জয় গুরু। পরমদয়াল ঠাকুর আমার, তোমার চরণে জানাই শতকোটি প্রণাম, আর আপনাদের প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে একটি চমৎকার একটি ঘটনা আমি আপনাদের শোনাবো, শ্রী শ্রী ঠাকুরের ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের লবঙ্গ খাওয়ার একটি চমৎকার ঘটনা, খুব সুন্দর একটি ঘটনা, যেটা শুনে আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো। শ্রী শ্রী ঠাকুর যখন অসুস্থ হয়ে গিয়েছিলেন তখন ঠাকুরের ডান দিকটা প্যারালাইসিস হয়ে গিয়েছিল। সেই সময় শ্রী শ্রী ঠাকুরের চিকিৎসা চলছিল। ডাক্তারবাবু ঠাকুরকে বলেছিলেন সাঁতার কাটতে, রবারের বল দিয়েছিলেন হাতে, রবারের বল দিয়ে ঠাকুর প্র্যাকটিস করতেন। ঠাকুরের মতো শিক্ষক আমরা কোনোদিনই পাইনি, আর কোনোদিন পাবো না। ঠাকুরের মতো এমন নিষ্ঠপরায়ণ শিক্ষক আমরা কোনোদিন পাবো না। ঠাকুর যার কাছে জল খুঁজতেন, সে যদি ঠাকুরকে জল না দিত, অন্য কেউ এনে যদি ঠাকুরকে জল দিত, ঠাকুর কিন্তু মনে মনে ব্যথা পেতেন। ঠাকুর ভালোবাসার কাঙাল, ঠাকুর আমাদের খুব ভালোবাসতেন। ঠাকুর যেটা চান সেটা তাকেই যত কষ্টই হোক না কেন সব কষ্ট স্বীকার করে তাকে দিতে হয়। যে হয়তো অনেক ধনী, যার হয়তো অনেক টাকা পয়সা আছে, প্রভাবশালী, তার কাছে হয়তো ঠাকুর কিছু চাইবেন না। আর যার হয়তো দুবেলা দুমুঠো খাবার জোটে না, তার কাছে ঠাকুর অনেক কিছু চেয়ে বসতেন। কেন চাইতেন বলুন তো? কেননা এই যে ঠাকুর চাইতেন আর এই যে আমরা তাকে দেব, এতে তার যে কর্মদক্ষতাটা আছে সেটা বেরিয়ে আসবে, সে কর্মদক্ষতা অর্জন করবে। শুনুন বাকিটা। এরকমভাবে ঠাকুরের আদেশ মাথায় নিয়ে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে ঠাকুর যা চাইতেন তা ঠাকুরকে দিতেনও। এইভাবে অনেক মানুষ কর্মদক্ষতা অর্জন করতে পেরেছেন। এরকম কেউ কেউ আছেন যার নিজের খাবার পয়সা নেই, কিন্তু ঠাকুরের দয়াতে, ঠাকুরের চাওয়াতে দিতে গিয়ে সে এমনই কর্মদক্ষতা অর্জন করে ফেলেছেন যে সে দশটা পরিবারকে চালাতেও সক্ষম। এরকম তার আশীর্বাদের অনেক ঘটনা ঘটেছে। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম হারান দাসের একটি ভিডিও, যেটি হচ্ছে কুমড়ো চাষ নিয়ে। তো সেই হারান দাসও কিন্তু ঠাকুরকে, ঠাকুর যে কুমড়ো খেতে চেয়েছিলেন সেই কুমড়ো তাকে দিয়ে সে একটি কর্মসংস্থানের খোঁজ পেল। তো সেটা করে তারপরে অনেক শস্য সে উৎপাদন করলো, যেগুলো ঠাকুরকে আগে নিবেদন করে সে সেগুলো খেত বা সেগুলো বিক্রি করত। তারপরে কি হয়েছিল, সেই হারান দাসও একদিন এমন যোগ্যতায় পৌঁছে গেল যেটা ধারণা করার বাইরে ছিল, তার দারিদ্রতা কেটে গেল। তাই ঠাকুর আমাদের কাছে যা চান সেটা আমাদের যদি সামর্থ্য নাও থাকে, অতি কষ্ট হলেও আমাদের সেটি ঠাকুরকে দিতে হবে। কেননা ঠাকুর আমাদের কি বলবো, তিনি নিজে চাইছেন, কিন্তু কার জন্য চাইছেন সেটা কি জানেন? তিনি আমারই মঙ্গলের জন্য আমার কাছেই চাইছেন, আমার কাছ থেকেই চান। তাই এমন শিক্ষক মেলা ভার, এমন শিক্ষক আমরা কোনো দিনই হয়তো খুঁজে পাবো না। এই যে এত মানে তিনি যে তার মহিমা কি করে দেখান সেটি আমরা নিজেরাও ধারণা করতে পারি না। এবার আসি আসল প্রসঙ্গে, সেই লবঙ্গ, সেই লবঙ্গের প্রসঙ্গে আসি। তো ঠাকুর বললাম অসুস্থ হয়েছিলেন, তার ডান পাশটা প্যারালাইসিস হয়ে গিয়েছিল। তো প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে তিনি যখন ডাক্তার তাকে বললেন সাঁতার কাটতে হবে, তো তখন সুইমিং পুল তৈরি করা হলো। সবাই দাঁড়িয়ে আছেন বাইরে ঠাকুরকে সাঁতার কাটতে নিয়ে যাবেন বলে। ঠাকুরের আসতে খুব দেরি হচ্ছে।
এদিকে কয়েকজন ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর কি যেন খুব ব্যস্ত হয়ে খুঁজছেন। ঠাকুর খুঁজছেন প্রশ্ন, ঠাকুর কি খুঁজছেন প্রশ্ন করাতে ঠাকুর বললেন, একটা লবঙ্গ খেতে গিয়ে ঠাকুরের হাত থেকে লবঙ্গটি পড়ে যায়। একটি লবঙ্গকে খোঁজার জন্য আধ ঘন্টার মতো সময় নিয়েছেন। তখন এক গুরুভাই ঠাকুরকে প্রশ্ন করেছেন, ঠাকুর আপনি একটা লবঙ্গ খুঁজতে গিয়ে আধ ঘন্টা সময় লাগিয়ে দিলেন, আপনার তো স্নানের দেরি হচ্ছে, আপনার এত ব্যস্ততার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলেছেন, আমি এই সামান্য ব্যাপারে বেশি চেষ্টা না করি বেশি চেষ্টা না করলে তাহলে বিশাল বিশাল ব্যাপারেও তো তোরা সামান্য চেষ্টাও করবি না, এরকম কথা বললেন। এর মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুর আমাদের কি শেখালেন জানেন? আমাদেরকে চেষ্টা করতে হবে, সে যেটুকু জিনিসই হোক না কেন আমাদের চেষ্টা করেই যেতে হবে। সেটা আপনি দরিদ্র থাকুন, ঠাকুর আমাদের কাছে যদি কিছু চান সেটা দেওয়ার চেষ্টা রাখতে হবে আমাদের, নিশ্চয়ই আমরা সফলতা পাব। আমরা কি করি সাধারণত, যদি একটা লবঙ্গ পড়ে যায় খেতে গিয়ে, তো সেটা বাদ দিয়ে অন্য একটা লবঙ্গ নিয়ে খেয়ে নেব, সাধারণত আমরা এটাই করি। কিন্তু ঠাকুর একটা লবঙ্গ আধ ঘন্টা ধরে খুঁজে, লবঙ্গ কেন, একটা সুপারির টুকরোও যদি পড়ে যেত ঠাকুর সেটি খুঁজে তারপরে খেত। তাই আমাদের চেষ্টা অবশ্যই করতে হবে। চেষ্টা ছাড়া আমরা কোনোদিন কোনো সফলতাই পাব না। ঠাকুর এটি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিতে হবে। গুরুত্ব যদি আমরা না দিতে পারি তাহলে কোনোদিন সফলতা পাব না। তাহলে বুঝবো আমরা, যদি আমরা সেই জিনিসের উপর অতিরিক্ত গুরুত্ব দিতে পারি তাহলেই আমরা বুঝবো আমরা আমাদের মনের মধ্যে ঠাকুরত্ব জেগেছে, ঠাকুরের যে ভাব সেটা আমাদের মনের মধ্যে ফুটে উঠেছে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।